আমি আমার জীবন থেকে ছয়টি অভ্যাস একেবারে বাদ দিয়ে দিছি। তো কি ছয়টি জিনিস আমি বাদ দিচ্ছি সেটা আপনার সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম এইচডি ফ্যামিলি, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। BORISHAL থেকে বলছি আপনাদের প্রিয় এইচডি ফ্যামিলি। সকালবেলা নাস্তা বানাতে চলে আসছি, হাদিকা হামিম রান্নাঘরে চলে আসছে নাস্তা খাওয়ার জন্য না, আমাকে দেখার জন্য না, আসছে হচ্ছে এই যে আটা নেওয়ার জন্য। ছোটোবেলা কে কে মায়ের পাশে বসে আটাগুলো নেওয়ার জন্য মানে প্রতিযোগিতায় করতেন, আমরা তো করতাম। কারণ এই যে যে আটাটা আমি সেদ্ধ করছি, হাতে ময়ান করলাম, ঠিক সেটা ওরা নেবে। ওরা নিয়ে কী করবে, ছোটো ছোটো রুটি বানায়, কখনো পিঠা বানায়, সেগুলো আমি আবার একটু ভেজে দিই, কখনো আবার খেলে। তো এগুলো বাচ্চাদের একটু দেই, কারণ ওদের আনন্দের জন্য। আর এদিক থেকে কিন্তু আমার বাসায় দোয়া চলছে সূরা বাকারা। সকালে আমি প্রতিদিন ইনশাআল্লাহ সূরা বাকারা তেলাওয়াত করতে না পারলেও শুনি। যেদিন তো করলাম করি করলাম, কিন্তু যেদিন পারি না সময়ের জন্য, তো সেদিন আমি ইনশাল্লাহ শুনি মোবাইলে বা ট্যাপে। আর সন্ধ্যা থেকে শুনি ইনশাল্লাহ রুকাইয়া। তো এটা অভ্যাসটা আমার জীবনটা অন্যরকম পরিবর্তন করে ফেলছে, মনটাকে শুদ্ধ করে দেয়। তো আমি এদিক থেকে কিন্তু রুটি বানাচ্ছি, আর টিচার আসবে তাকেও তো দিতে হবে, কারণ টিচারদের তো একেবারে মানে কিছু না কিছু দিতেই হবে। আর যেহেতু সকালে একদম নাস্তা ব্রেকফাস্টের টাইমে আসে, তো এখানে রুটি তৈরি করে নিচ্ছি। রুটির সাথে তো থাকবে হচ্ছে গতকালকে আমি একটা সবজি করছিলাম, তো সেটা থাকবে। আর এ থেকে হাদিকা আমি মেয়ে যে এগুলো নিয়ে খেলা করবে, আমি আবার জিজ্ঞেস করলাম তোমরা এগুলো কি করবে, বললাম এগুলো দিয়ে আমরা খেলবো, রুটি বানাবো। তো ঠিক আছে করো সেগুলো, খুব খুশি। আর জীবন থেকে আমি আমার অনেক কিছুই বাদ দিয়েছি, মাইনাস করে ফেলছি, সেগুলো নিয়ে আপনার সাথে আজকে আলোচনা করব।
بين يديه وهدى وبشرى للمؤمنين. من كان عدوا لله وملائكته ورسله وجبريل.
জীবন থেকে অতিরিক্ত মায়া ত্যাগ করতে শিখতে হবে। মায়া জিনিসটা কি? মায়া মানেই যে ভালোবাসা সেটা না। অনেক সময় ভালোবাসা কমে যায়, ভালোবাসা একটু ভেটো ধরে, কিন্তু মায়া থাকে। মায়ার কারণে কিন্তু মানুষ আটকে যায়, বা মায়ার কারণে অনেক কিছু বলা যায় না, শাসন করা যায় না, অনেক কিছু মুখ বুজে সহ্য করতে হয়। তো মায়া জিনিসটা অতিরিক্ত ভালো না, লিমিটেশন সব কিছুর উপরে, কারণ অতিরিক্ত কোনো জিনিসই ভালো না। সেখানে মায়া দেখিয়ে তার অন্যায় বা তার সব কিছু একেবারেই ক্ষমা চোখে দেখতে হবে। আমি সে আমার ছোট বা বড়, আমি তাকে ভালোবাসি, এই জন্য মায়া করে তাকে এই জিনিসটা আমি বলবো না, করবো না, বা তাকে বারবারই ক্ষমা করে দেবো। তো মায়া জিনিসটা অতিরিক্ত ভালো না, এটা জীবন থেকে আমি অলরেডি বাদ দিয়ে দিছি। কারণ মায়া বলতে কোনো বিষয় নেই, একমাত্র আল্লাহ পাক ছাড়া।
কেউ আসলে দুনিয়াতে আপন না, পৃথিবীতে না, আখিরাতে, মানে পর এই দুনিয়াতেও না। তো এটাই হচ্ছে কথা। অতিরিক্ত আশা ছেড়ে দেবেন, কারণ আশা করাটা হচ্ছে যে বেশি আশা করবে সে অবশ্যই ঠকবে, এটা একেবারে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শিওর। কারণ আপনি একটা মানুষের কাছ থেকে আশা করবেন, সে মানুষটা তো সেই জিনিসটা ফুলফিল নাও করতে পারে, তার ভিতরে সেই জিনিসটা নাও থাকতে পারে, কিন্তু আপনি আশা করে বসে বসে আছেন যে আমি তার কাছ থেকে এইটা আশা করতেছি, সে করতেছে না কেন, সে দিচ্ছে না কেন, বা সে সেই অ্যাটিটিউডটা আমার সাথে করতেছে না কেন। তো এটাও অতিরিক্ত ভালো না। আশা করা এক জিনিস, মুখে বলা বা চাওয়া সেটা করতে পারেন, কিন্তু কিছু বললেন না, কিছু চাইলেন না, শুধু আশাই করতেছেন বারবার, আপনি ভিতর থেকে ক্ষত হতে হতেই যাবেন। কারণ অতিরিক্ত আশা জীবন থেকে বাদ দিতে হবে। তো মায়া ত্যাগ করতে হবে, অতিরিক্ত আশা ছেড়ে দিতে হবে। তো এখন তিন নাম্বার আসি, টাকা ইনকাম করতে হবে। এখন বলবেন যে টাকা ইনকাম করার একটা বয়স থাকে। হ্যাঁ, অবশ্যই টাকা ইনকাম করার একটা বয়স, ছেলে পুরুষ সব মানে মহিলা। তো ইনকাম করতে যদি আপনার সেরকম অ্যাবিলিটি থাকে বা বয়স থাকে, অবশ্যই টাকা ইনকাম করবেন, সেটা যেভাবেই হোক। ইনকাম করতে না পারলে সঞ্চয় করুন, কারণ আপনার কাছে অবশ্যই টাকা থাকবে। আপনার হাজব্যান্ড দেখ বা আপনি ইনকাম করেন বা পুরুষ মানুষ হলে তার কাছে টাকা থাকবে। হ্যাঁ, আপনার ইনকাম করার বয়স নেই, আপনি সেটাকে সেভিংস করেন। সেভিংসটা হচ্ছে একটা টাকা ইনকাম করার মতো। আপনি প্রতি মাসে সেখানে রাখলেন, তো সেটা যদি পাঁচ মাস ছয় মাস পর একেবারে দীর্ঘমেয়াদী জমাইতে হবে এমন কোনো বিষয় না, সেটা দিয়ে কিছু একটা করলেন, ব্যস্ত থাকাটা ভালো। তো টাকা ইনকাম করাটা আমি এটা অপশনাল রাখলাম, কারণ টাকা ইনকাম করতে গেলে মন অনেক শক্ত থাকে, নিজেকে অনেক ব্যস্ত রাখতে হয় মাইন্ড। সুতরাং টাকা ইনকাম করতে শিখুন, আপনার মন অলরেডি মানে সব দিক থেকে সরে আসবে। তো এটা এই গেল আমার তিন নাম্বার কথা। আর চার নাম্বার হচ্ছে দুশ্চিন্তা করা বাদ দিতে হবে। দুশ্চিন্তা জীবন থেকে একেবারেই মাইনাস করতে হবে। হতাশা, দুশ্চিন্তা শয়তানের পক্ষ থেকেই আসে, কারণ তারা চায় যে মানুষকে ডিমোটিভেট করতে, একটা মানে আশার আলো সেখান থেকে ফিরিয়ে আনার জন্য শয়তান একমাত্র দুশ্চিন্তা হতাশাকেই বেছে নেয়। তো এই বলবো যে দুশ্চিন্তা করার কোনো দরকার নেই। দোয়া ভাগ্য বদল করে দেয়, আল্লাহ পাকের কাছে চাইবেন, দোয়া করবেন, দুশ্চিন্তা করার কোনো দরকার নেই। তো আমি আমার লাইফ থেকে দুশ্চিন্তা একেবারেই মাইনাস করছি আলহামদুলিল্লাহ। আপ টু এই সেভেন ইয়ার্স আমি বলবো খুব কনফিডেন্সলির সাথে আমি সাত বছর ধরে ইনশাআল্লাহ কোনো দুশ্চিন্তা হতাশার ভিতরে নেই। হ্যাঁ, ছিলাম একটা সময়, সেটা যদি কোনো দিন আমার শেয়ার করতে হয় আমি আপনার সাথে শেয়ার করব, তবে এখন না। তো দুশ্চিন্তা আমি কিন্তু আমার লাইফ থেকে একদম বাদ দিয়ে দিচ্ছি। আল্লাহ পাক ইনশাআল্লাহ যা করবে ভালোর জন্যই করবে, আমার জন্য যেটা ভালো সেটাই হবে। তো এখন আসি পাঁচ নাম্বার কথায়, মিথ্যা ভালোবাসার পিছনে ছুটবেন না। এটাও কিন্তু একটা অপশনাল একটা বিষয়, কারণ মিথ্যা ভালোবাসার পিছনে ছোটে না। এখন আমাদের মতো যে এখন এই যে আমরা আসছি, তো আমরা বলবো যে মিথ্যা ভালোবাসাটা বুঝতে হলে অবশ্যই আপনাকে সেরকম স্ট্রং মানসিকতার হইতে হবে, তা না হলে তো আপনি পারবেন না, তাই না? তো ভালোবাসা যেখানে নাই, যেখানে আপনার সম্মান নাই, সেখানে আপনি কেন ছুটবেন, সেখানে আপনি বারবার কেন যাবেন? সে স্থানটা পা রাখলে আপনি বুঝতেছেন যে এখানে ভালোবাসা নাই, সম্পর্কের জন্য আমি এখানে আসছি, সম্পর্ক আসলে থাকবে, সেখানে ভালোবাসা থাকুক আর না থাকুক, তো সম্পর্ক যখন থাকবে সেখানে আমি আর যাব না। সম্পর্ক সম্পর্ক জায়গায় থাকুক, সম্মান বজায় রেখে সেখানে আর না যাওয়াই ভালো। সুতরাং মিথ্যা ভালোবাসার পিছনে বারবার না ছোটাই ভালো। আর লাস্ট যে কথাটা বলবো, জীবনে যা কিছুই হোক না কেন নিজেকে সবসময় বলবেন যে আমার কিছুই হয় নাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আল্লাহ পাক সুখে রাখছে। তো সব কিছু মেনটেন করে আমি আপনাদেরকে বললাম, কারণ এই বিষয়গুলো আমি এখন আমি আমি চিন্তা করতেছি আমার প্রতিদিন লাইফে কি হচ্ছে না হচ্ছে, আমি আপনাদের ভালোটা দেখাচ্ছি, খারাপ জিনিসটা কিন্তু দেখাচ্ছি না, কারণ আমি এটাকে ঝেড়ে ফেলে দিচ্ছি। যদি আমি সেটাকে আমি অ্যাবজর্ব করতে না পারতাম, আমি কিন্তু আপনাদের দেখাইতাম, অবশ্যই অনলাইনে আমি নিয়ে আসতাম, যেমন এখন নিয়ে আসতেছে অনেকেই। কিন্তু দেখেন আমরা যারা এটাকে একেবারে ইগনোর করে ফেলে দিচ্ছি, আমরা কিন্তু সামনে আনতেছি না। তো লাইফে যেটাই হোক না কেন বলবেন যে আমার কিছুই হয় নাই, আলহামদুলিল্লাহ, কারণ আজকে খারাপ হয়েছে কালকে ইনশাল্লাহ ভালো হবে। তো আমার এই ছয়টা পয়েন্ট ইনশাল্লাহ আমি মেনে চলছি এবং এখনও আছি, আপনারাও ঠিক এভাবেই চলবেন, তাহলে দেখবেন লাইফ একদম পজিটিভ সুন্দর হয়ে যাবে। আজকের ভিডিওটা আমি শেষ করে দেবো হাদি খামিমে খেলার মধ্যে দিয়ে, খুব ছোট একটা ভিডিও। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো রাখলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ليست النصارى على شيء وقالت اليهود ليست اليهود على شيء وهم يتلون الكتاب.
তুমি আমার
كذلك قال الذين لا يعلمون مثل قولهم الله يحكم بينهم يوم القيامة فيما كانوا فيه يختلفون.
দেখাই দেই আমি। এই টেবিলটা আমার,
ومن أظلم ممن منع مساجد الله أن يذكر فيها اسمه وسعى في خرابها أولئك
এই ব্যাগটা আমার, টেবিলটা আমার, এফটা আমার। তুমি আমার কাছে আসবে না, এটা আমার টেবিল না।
ما كان لهم أن يدخلوها إلا.